নমস্কার বন্ধুরা, মিষ্টি পৌলমী ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আবার একটি নতুন ব্লগ শুরু করলাম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও খুব ভালো আছি। তো দেখো এখন হচ্ছে সকাল সাড়ে পাঁচটা মতন বাজে। আকাশে কুয়াশা দেখে তো বুঝতেই পারছো। এখন আমি উঠে পড়ে আগে সকালে উঠে বাইরে গোবর জলের ছিটে দিয়ে দিচ্ছি ঘরের চারপাশে। তারপরে দেখো আমি কি এখন ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর আমি ঘরের বাইরের সিঁড়িগুলো সব জল দিয়ে একটু ধুয়ে দিচ্ছি। সকালবেলা উঠে প্রতিদিনই সিঁড়িতে জল দিয়ে ধুয়েই দিই। আসলে গ্রামের দিকে কয়েকটা নিয়ম থাকে এরকম, সকালে উঠে গোবর জল দেওয়া, তারপরে বাইরে ঝাড় দেওয়া, ঘর মানে ঘরের সামনে সিঁড়িতে জল দেওয়া, এগুলো কয়েকটা টুকটাক নিয়ম থাকে, ওইগুলো করে নিলাম। তারপরে এখন আমি বাসন মাজতে বসে পড়েছি। অনেকটাই বাসন বেরিয়েছিল, তো তাড়াতাড়ি করে মেজে নিচ্ছি। মামাম এবার স্কুলের যাওয়ার টাইম হয়ে যাবে, তোমরা তো সকলে জানো মামামের গাড়ি কত তাড়াতাড়ি আসে, ওই জন্য ওকে তাড়াতাড়ি উঠাতে হবে ঘুম থেকে। মামাম প্রায় দিনই সকালে একা একা ঘুম থেকে উঠে পড়ে, কিন্তু রাতে যেদিন ঘুম ঠিক করে না হয় সেদিন সকালে উঠতে একটু লেট করে, তখন ওকে ডেকে তুলতে হয়। ওর পাপা আজকে ঘুম থেকে উঠে পড়েছে, ও মনে উঠেনি এখনও। তো আমি এখানে বাসন মেজে নিয়েছি, আমি যাই ওকে ঘুম থেকে ডেকে তুলবো। আর এদিকে বাসনগুলো এনে আমি উপর করে সব রেখে দিয়েছি জল ঝরানোর জন্য। তো বাসনগুলো যখন জল ঝরে যাবে তখন ওগুলোকে আবার ঠিকঠাক জায়গায় রেখে দেবো। আর ওদিকে মামামের জন্য টিফিন তৈরি করে নিচ্ছিলাম। মামাম বেশ কয়েকদিন ধরে নুডলস খাওয়ার বায়না করছিল, তবে ওকে আমি নুডলসটা দিই না, কারণ নুডলসটা বাচ্চাদের জন্য খুব একটা ভালো নয়। তো মানে আমি অ্যাভয়েড করার চেষ্টা করি সব সময়, কিন্তু তাও মামাম অনেকটাই বায়না করছিল, তাই জন্য মামামের জন্য বাধ্য হয়েই নুডলসটা আমি বললাম হোক ঠিক আছে একদিন দেবো, তো বানাচ্ছিলাম। তারপরে দেখো এদিকে মামামের বাবা ছাতু খাবে বললো, মামার বাবার জন্য ছাতু তৈরি করে মামামের বাবাকে দিয়ে দিলাম। আর মামামের বাবা সকালে খুব একটা চা খায় না, ও ছাতুই খেতে পছন্দ করে, চাটাও ঠিক পছন্দ করে না সকালবেলা। আর ওদিকে মামাম দেখো উঠে পড়েছে, ওকে একটু আদর করছিলাম। আর টাইমও হয়ে গেছে প্রায় স্কুলের, আমি ওকে বলছি যে মামাম তাড়াতাড়ি করো, নাহলে লেট হয়ে যাবে, গাড়ি চলে আসবে। ওর বাবাও ওকে বলছে তাড়াতাড়ি করতে। তো ওদিকে মামাম রেডি হয়ে স্কুলে চলেও গেছে। আর এদিকে আমি একটু চা করে নিচ্ছি, মাকে লিকার চা করে দেবো আর আমি একটু দুধ চা খাবো। তো মায়ের জন্য লিকার চাটা তৈরি করে বার করে নিলাম। তারপরে আমার জন্য একটু দুধ চা বসাবো।
আর আমার লিকার চাটা ঠিক পছন্দ হয় না, ওই জন্য আমি একটু দুধ চাটা খেতে ভালোবাসি, তাই খাই। আর চা খেয়ে নিয়ে তারপরে বাদবাকি যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলো করব। সকালের বাসি কাজ সমস্তই প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু বাদবাকি আরও অনেক কাজ রয়েছে, সেগুলো করব। আগে চাটা খেয়ে নিই তারপরে। তো এদিকে দেখো ঘরে আমি সমস্ত কাপড় চোপড় সব ঠিকঠাক জায়গায় গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে সুন্দর করে ব্লাউজগুলোকে সুন্দর করে একটু ফোল্ড করে নিচ্ছি। তো এরকম সুন্দর করে ফোল্ড করে গুছিয়ে রাখলে মানে জিনিসগুলো সুন্দরও লাগে আর আর জিনিসগুলো রাখতেও সুবিধে হয়, এলোমেলো হয়ে যায় না। আমি চেষ্টা করি সমস্ত জিনিসগুলোকে সবসময় সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য, যাতে যখনই প্রয়োজন পড়ে আমি হাতের কাছে সব কিছু পাই ঠিকঠাকভাবে। নাহলে পরে অগোছালো থাকলে ঠিকঠাকভাবে হাতের কাছে সব কিছু পাওয়া যায় না। আর এদিকে মামামের বই যেখানে থাকে সেগুলো খুব এলোমেলো হয়ে গিয়েছে। তো মামাম সবসময় বইগুলো নেয় আরও, কিন্তু ঠিক মতো করে গুছিয়ে রাখতে পারে না, ও তো ছোটো তাই তাও গুছিয়ে রাখে, তবে ওরকম সুন্দর করে গুছিয়ে রাখতে পারে না। তাই মাঝে মাঝে আমিই গুছিয়ে দিই সুন্দর করে। তো ওর বইগুলোকে আমি সুন্দর করে ঠিকঠাক জায়গায় আবার সব রেখে দিচ্ছি। ওকে বলি যে মামাম সুন্দর করে বইগুলো গুছিয়ে রাখবে, তাও ও পারেই না ঠিক মতো গুছিয়ে রাখতে। আর ওদিকে আমার বিছানা আরও সব সুন্দর করে গুছানো হয়ে গেছে কমপ্লিট। আর লেপ আরও সব যে বেরিয়েছিল সব আমি রেখে দিয়েছি, কারণ এখন গরম পড়ে গেছে, তো লেপের আর প্রয়োজন হয় না। তো লেপের ওয়ার আরও সব কেচে সব ঢুকিয়ে আবার রেখে দিয়েছি। আর এখন দেখো আমি আমাদের পেছন পাশের বাগানটাতে এসেছি। আমাদের বাগানে কলা গাছ, বেগুন গাছ, মানে অনেক রকমের গাছ হয়েছে। আরও লেবু গাছ আছে, সপেতা গাছ আছে, আরও অনেক কিছু গাছ আছে। আর বেগুন গাছগুলোতে একটা একটা গাছে একটা একটা করে বেগুন ধরেছে। খুব বেশি বেগুন হয়নি, তবে একটা একটা গাছে একটা একটা বেগুন ধরেছে। এই যে। আর দেখো সমস্ত গাছে হয়নি, তবে একটা একটা গাছে একটা একটা বেগুন এরকম ধরেছে। আর এদিকে দেখো এটা হচ্ছে একটা পেয়ারা গাছ আছে, একটা সপেতা গাছ। দেখো এখানে সপেতা গাছে অনেকগুলো সপেতা ধরেছেও, এগুলো এখনও আরও বড় হবে। আর এদিকে পেঁপে গাছ, সুপারি গাছ, লেবু গাছ, অনেক কিছু গাছ লাগানো আছে আমাদের বাগানে। তো বাগানে এসেছিলাম দেখতে যে বেগুনগুলো বড় হয়েছে কি না, নালে নিয়ে যাব কেটে, তাই জন্য। তো দেখলাম বেগুনগুলো আরও একটু বড় হবে, ওই জন্য আর নিয়ে যাইনি। আর আমার কিন্তু স্নান করার, পুজো করা কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি বাগানে গিয়েছিলাম। আর এদিকে আমি একটু ড্রেসিং টেবিলের কাঁচ আরও সব মুছে নিচ্ছিলাম। আর ড্রেসিং টেবিলটা একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। ড্রেসিং টেবিলের যেগুলো এলোমেলো হয়েছিল সেগুলো সুন্দর করে একটু গুছিয়ে নিয়েছি।
আর ড্রেসিং টেবিলের কাঁচটা যদি একটু প্রতিদিন না মোছা হয় তাহলে কাঁচের উপর স্পট পড়ে যায় হালকা। তাই আমি চেষ্টা করি প্রতিদিন ড্রেসিং টেবিলের কাঁচটা কলিন দিয়ে পরিষ্কার করে দেওয়ার জন্য।
তো আমার একটি ডিআইওয়াই স্প্রে আছে, যেটা আমি সমস্ত কাঠের জিনিস মোছার জন্য ব্যবহার করি সব সময়। আর ওই স্প্রে দিয়ে কাঠের জিনিস আরও মুছলে কাঠের জিনিসগুলো বেশ চকচক করে আর পরিষ্কারও সুন্দর হয়ে যায়। তো দেখো আমি এখন খাটগুলো সব মুছে ফেলছি ওই স্প্রে দিয়ে। এখন মানে আমাদের ঘরের খাট আর মায়ের ঘরের খাট আরও সব মুছেছি, আর ডাইনিং টেবিলটাও মুছে নিলাম সুন্দর করে। ডাইনিং টেবিলটা আমাদের কাঠ দিয়েই তৈরি, তো ওটাও ওই স্প্রে দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। তো আমি সবসময় চেষ্টা করি সপ্তাহে অন্তত দু তিনবার অন্তত ওই জিনিসগুলো যেন ভালো করে মুছে পরিষ্কার রাখার। তো ওদিকে দেখো আমি ডাইনিং টেবিলের কাঁচটাও সুন্দর করে মুছে নিচ্ছি আর গুছিয়ে সুন্দর করে রেখে দিলাম সমস্ত জিনিসগুলো। আর দেখো ওদিকে মাম্মামকে আমি বলছিলাম যে মাম্মাম চলো আমি তোমার কাছে চুলটা ছোটো ছোটো করে কেটে আনবো। তো বলছে না আমি চুল কাটবো না, আমার এত সুন্দর চুল, আমার এত বড় বড় চুল, আমার বন্ধুরা সবাই বলে তোর এত বড় বড় চুল কী করে রে, এইসব বলছিল।
দেখুন আমার এত সুন্দর চুলগুলোকে মা বলছে ন্যারো করে দিবে, আপনারা একটু মাকে বলুন না ন্যারো না করতে।
ওদিকে দেখো মামা মামার জামা পরে ফেলেছে, দিয়ে বলছে এটা আমার জামা, আমাকে কেমন লাগছে গো মা, দিয়ে একা একা নাচছে।
হাই ফ্রেন্ড, Misti Poulami vlogs আপনাদের স্বাগত জানাই। আজকে আমি করবো শাড়ি পরা ব্লগ, আপনারা আজ থেকে শিখেন।
তো আশা করছি তোমাদের আমার ভিডিওটি ভালো লাগবে।
তো দেখতে থাকুন বন্ধুরা।
আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ সবাই একটু subscribe করে দেবেন, আর please like comment করো যাতে আমি পরবর্তী ভিডিও করতে উৎসাহ পাই।
I আমি কুচিটা কিভাবে করছি দেখুন।
তো ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা প্লিজ আমার পাশে থাকবেন।
তো বন্ধুরা আমি রেডি, আর অল্প একটু বাকি, দেখতে থাকুন।
তো তোমরা দেখো এখানে মামাম কিভাবে একা একা শাড়ি পরছে। ওকে কখনো আমাকে শেখাতে হয়নি, ওই যে আমি যে পরি ও দেখে দেখে একা একাই শিখে নিয়েছে শাড়ি পরা। আর ও প্রতিদিন এরকম একা একা শাড়ি পরে ও খেলবে।
তারপরে কিন্তু বন্ধুরা এইখানটা আমি এরকম করে বেশ হয়ে গেল, কত সুন্দর দেখবেন, কত সুন্দর। আমার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান। আজকের মতন ব্লগটা আমার শেষ।
তো দেখো বন্ধুরা এখন সাড়ে পাঁচটা বাজে। আমার মেয়েকে নিয়ে আমি গানের ক্লাসে যাব, ও ছটার সময় গানের ক্লাস রয়েছে।
এটা আমি পরবো।
তো গানের ক্লাস থেকে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হাই ফ্রেন্ডস, আমি এখন গানের ক্লাস যাচ্ছি, আবার পরে দেখা হবে, টাটা।
তো দেখো বন্ধুরা, আমি মামামের গানের ক্লাস থেকে চলে এসেছি, এখন আটটা বেজে গেছে। তো এসে আগে চা একটু করে খেলাম, মাথা খুব ধরেছিল। আর মামামকে একটু দুধ গরম করে দিলাম, ও খেলো। আসলে যাওয়ার সময় দুধ খেয়েছিল না, ওর খিদে পেয়েছিল না। তারপরে এসে ওর খুব খিদে পেয়েছিল, তো দুধ বিস্কিট দিয়েছি, ও খেয়েছে। আর এসে মামাম আর পড়াশুনো করাইনি আজকে, কারণ কালকে স্কুল ছুটি, সোমবারও স্কুল ছুটি আছে। তো তাই এখন সে এসে গান ক্লাস থেকে আসার পরে একটু খেলাধুলো করছে, এমনি বসে একা একা পুতুল নিয়ে খেলছে। এই দেখো, এই যে ও খেলছে পুতুল নিয়ে, ওর ভাই পুতুল নিয়ে কিভাবে খেলছে দেখুন। দেখো ওর ভাই পুতুল নিয়ে খেলছে, ওর ভাই পুতুলের সঙ্গে।
ঘুমা ভাই, জ্বর হয়েছে, চুপটি করে ঘুমা। আমিও ঘুমিয়ে পড়ি, রাত হয়েছে প্রচুর।
তো দেখো তারপরে এখন রান্না করতে যাব আমি। রাতে রুটি হবে, ভাত হবে, ডিমের ঝোল হবে, ওলকপি ভাজা হবে।
বাবা তুই শু, ভাই তুই শু, হ্যাঁ মা এখন যাবে।
আর আমার শ্বশুরমশাইকে হাসপাতাল থেকে ছেড়ে দিয়েছে, এখন বাবা ঘরে আছেন, আগের থেকে একটু ভালো, তবে এখনো সম্পূর্ণ ভালো হয়নি, অল্প একটু ভালো হয়েছে। আর বাবা এখন ঘুমিয়েছে, বাবা খাবেন রুটি। আর বাবার জন্য একটু পাতলা পাতলা তরকারি করে খাওয়াতে বলেছেন ডাক্তার, তো বাবার জন্য ডিম পাতলা করে একটু তরকারিটা করব। আর আজকে রাতে হবে আমাদের ডিমের ঝোল, ওলকপি ভাজা। আর আমি আর মা ভাত খাবো, আর বাবা রুটি খাবে। তো আজকের ব্লগটা কন্টিনিউ করলাম না, তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো এখনকার মতো টাটা।